শরীফুল ইসলামের সাথে যে আপনার ভিডিওটা ভাইরাল হলো, শরীফুল ইসলাম কেমন মানুষ একটু বলেন তো?
শরীফুল ইসলাম, শরীফুল ইসলাম, হ্যাঁ আপনি ঠিক বলেছেন, আসলে খুব ভালো মানুষ।
আপনার যে একটা লিঙ্ক এখন ভাইরাল হয়েছে, এই লিঙ্কের ভিডিওটা করতে কি আপনার নার্ভাস ফিল হয়েছিল?
ক্যামেরার সামনে দাঁড়াতে আমার নার্ভাস ফিল হচ্ছিল, আমার মনে হচ্ছিল this is the first time আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে।
ওই তানজিল তিশা আপু, আপনি এখন কোথায় আছেন?
আসলে আমি এখন একটু বাসার বাইরে আছি।
আপনি বাসার বাইরে আছেন। আপনার নামে তো বর্তমানে লোকে অনেক কিছু বলেই বেড়াইতেছে, আপনি কি দেশে আসবেন না?
সত্যি কথা, আমি একটু লেজি, যার কারণে আমি অনেকদিন আসবো আসবো করে আসা হয়নি।
আচ্ছা, আপনি তো জানেন আপনার যে লিঙ্কটা ভাইরাল হয়েছে এটা বর্তমানে পুরো বাংলাদেশে ছড়াই গেছে, আপনি কি এই বিষয়টা দেখেছেন?
আমার কোনো কাজের আপডেট দিতে আপনারা একটু লেট করেন না। আমার কোনো একটা কাজ বা কোনো একটা ভালো কাজ, কোনো একটা মন্দ কাজ, সব কিছুরই আপনারা এত পজিটিভলি আপডেট দেন। আমি নিজেও দেখি অ্যান্ড আমি অনেকের কাছ থেকে শুনেছি। So thank you so much.
আচ্ছা, আপনি কি জানেন আপনাকে আমরা কত ভালোবাসি আর আপনার জন্য কত কষ্ট করি?
তোমরা অনেক কষ্ট করো, তোমরা আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো। আমি আসলে মানে আম সো ব্লেসড।
প্রত্যেকটা আর্টিস্টেরই তো একটা স্বপ্ন থাকে, তো আপনার স্বপ্নগুলো যে নষ্ট হয়ে গেছে, আপনি এ বিষয়ে কিছু বলেন।
প্রত্যেকটা ফিমেল আর্টিস্ট অ্যাক্ট্রেসের আমার মনে হয় স্বপ্ন থাকে, মানে it's like a dream, yes it's like a dream. স্বপ্ন থাকে আর ভাঙা গড়া, মেয়েটার সাফারিং লাইফের সার্ভাইভ করা, উঠে দাঁড়া।
আমাদের এলাকায় একটা ছেলে আছে, তার নাম হচ্ছে আকাশ, সে আপনার সাথে প্রেম করতে চায়, আপনি কি করবেন?
রিয়েলি সরি, আমি আপনার কথাটা রাখতে পারছি না।
রাখতে পারবেন না কেন? আপনার কি এখন সিরিয়াল বেশি নাকি মেনটেন করতে পারবেন না?
সিরিয়ালটা মেনটেন করা একটু ডিফিকাল্ট হয়ে যায়।
আচ্ছা, আমাদের এলাকার ছেলেপেলে নিয়ে যে আমরা বিভিন্ন নাটক বানাই বা পানীয় ভিডিও বানাই, আপনি কি দেখেন সেই ভিডিওগুলা?
আপনার সব নাটক আমার দেখা শেষ।
আপু, আমাদের নাটকগুলো দেখার জন্য ধন্যবাদ। তবে আপু, আমাদের এলাকার আকাশ আপনাকে সত্যি মন থেকে ভালোবাসে।
আমার মনে হয় যে কেউ যদি মন থেকে কিছু চায় তাহলে সেটা পসিবল।
মানে এই টিমের লিঙ্কটা যে বাইর হলো, এই কাজগুলা দর্শক কীভাবে নিতেছে আপনি কি মনে করেন?
আর একটা জিনিস আমাদের হয়েছে যে আমাদের টিমের, আমাদের এই টিমটার অনেক মানে বেশিরভাগ কাজ আমাদের সবাই এত ভালো রেসপন্স পেয়েছি আমরা, মানে অলমোস্ট সব কাজ ভাইয়ের সঙ্গে যত কাজ হয়েছে আমাদের এই টিমটার কাজ সামহাও মানে আপনাদের সবার ভালো লেগেছে।
আচ্ছা বুঝলাম, তাহলে আমাদের ব্যাপারে আপনার কি বলার আছে?
আমার সঙ্গে আপনারা সবাই অনেক দূর পর্যন্ত থাকবেন, সাপোর্ট করবেন, এভাবে ভালোবাসবেন।
আমাদের ফোন আলাপটা এখানে শেষ করে দেবো, আপনি যাওয়ার আগে কিছু বলেন দেখি।
কথা বলতে চাই যাওয়ার আগে যে সব সময় চিন্তা করবেন, আমাদের মেন্টালিটি দুই সাইড থাকে সবসময়, negative side and positive side, যেটা আমি নিজেও পারি না আসলে মেনটেন করতে, বাট তারপরে মেনটেন করা উচিত। আমরা সবসময় চেষ্টা করব নেগেটিভিটি লাইফ থেকে বাদ দিয়ে আমরা পজিটিভ ওয়েতে চিন্তা করার অ্যান্ড পজিটিভ ওয়েতে ভাবা।
হ্যাঁ আপু, সবাইকে আমিও এটাই বলে দেবো, ভিডিওগুলো নেগেটিভ কোনো কিছু নেবেন না, সব কিছু পজিটিভ ধরে নেবেন। হ্যাঁ দর্শক, এতক্ষণ পরে দেখছেন আমার আর তানজিল আপুর একটা ভিডিও। এই ভিডিওটা সম্পূর্ণ এডিট করা, শুধু বিনোদনের জন্য। আশা করি কেউ এই জিনিসটা সিরিয়াসলি ভাবে নেবেন না। সবাই ভালো থাকবেন, পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে অবশ্যই দেখা হবে আপনাদের সাথে।